লাবণ্যজের অকশানে এসে পরমা এবং সুদীপা দুজনেই এক অজানা টান অনুভব করে দু চোখ গড়িয়ে জল পড়তে লাগলো। নমস্কার বন্ধুরা, আমি Mandal Creation তোমাদের সামনে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেট নিয়ে চলে এসেছি। লাবণ্যজের অকশানে গিয়ে পরমা এবং সুদীপা দুজনেই জিনিসপত্রগুলো দেখে কেমন একটা মায়া হলো আর তাদের দু চোখ গড়িয়ে জল পড়তে লাগলো। এদিকে কাকাবাবু অংশু তাদেরকে ধমকে বলল, এই তোমরা বসছো না যে, তোমরা ওখানে কি করছো? সব সিটগুলো তো দখল হয়ে যাচ্ছে, এদের মধ্যে কোনো সিরিয়াসনেস নেই, এসো তাড়াতাড়ি বসো এসে। কাকাবাবুর কথা মতো পরমা এবং সুদীপা দুজনেই কাকাবাবুর পাশের চেয়ার দুটোতে এসে বসলো। এদিকে টিনা এদেরকে দেখে ভাবলো, আরে এখানে পরমা সুদীপা দুজনেই এসেছে, অভ্র কি ব্যাপারটা জানে? এক কাজ করি, আমি অভ্রকে বরং ফোন করে একটু জানিয়ে দিই। এরপর টিনা একটু বাইরে বেরিয়ে অভ্রকে ফোন করলো আর অভ্রকে জানালো পরমা এবং সুদীপা দুজনে এই ওয়াকশানে এসেছে। অভ্র বলল, ওয়াকশানে এসেছে? ওয়াকশানে ওরা কি করতে গেছে? তখন টিনা বলল, না আমিও ঠিক জানি না, তবে তোকে মনে হলো যে জানিয়ে রাখা দরকার, তাই আমি ফোনে জানিয়ে রাখলাম। এই বলে টিনা আবার ভেতরে চলে এলো। অপরদিকে আদিত্যকে দেখা যাচ্ছে তার অফিসারের ঘরে গেল। অফিসার বলল, বসো আদিত্য বসো, তোমার আমি ট্রান্সফারের ব্যাপারটা দেখছি, তবে ট্রান্সফার হওয়ার আগে ওই জাল ওষুধের ব্যাপারটা কিন্তু তুমি সলভ করে যাবে। তোমার কথাই ঠিক মনে হচ্ছে, তোমার কথায় আমি পুলিশ পিকেট বসিয়েছি ঠিকই, কিন্তু সন্দেহ তো থেকেই যাচ্ছে। ওই কৃষ্ণ রায় মোটেও ভালো মানুষ নন, উনি যথেষ্ট প্রভাবশালীও বটে, ওনাকে রেড করতে হবে, তবে উনি যা প্রভাবশালী ওনার উপস্থিতি ছাড়া কিন্তু রেড করা যাবে না। অফিসারের সব কথা শুনে আদিত্য বলল, আপনি যখন একবার বলে দিয়েছেন তাহলে উনি কৃষ্ণ রায় যেখানেই থাকুক সেখান থেকে আমি তুলে নিয়ে এসে তাকে রেড করব, তার ঘরটা সার্চ করব। এদিকে ওয়াকশানে সুদীপা এবং পরমা দুইজনই অংশুর দিকে তাকালে অংশু বলল, এই কি হয়েছে, আমি আছি বলে এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? তখন পরমা এবং সুদীপা বলল, না মানে আপনি তো বলেছিলেন আমাদেরকে পৌঁছে দিয়ে চলে যাবেন তাই। তখন কাকাবাবু বলল, এরকম বড় একটা ব্যাপার, এরকম ইম্পর্টেন্ট একটা ব্যাপার, তোমরা কি বোঝো, তাই ভাবলাম তোমাদের একটু গাইড করে দিই, এই জন্য আমি থেকে গেলাম, তোমাদের কোনো অসুবিধা হয়েছে? তখন পরমা এবং সুদীপা বলল, না না না, অসুবিধা কেন হবে, ঠিক আছে আপনি থাকুন। এদিকে টিনা ওয়াকশানের কাজ শুরু করলো। সবাই একে একে নিজেদের মতো বিট ধরতে লাগলো, পরমাও বিট ধরতে লাগলো। ওয়াকশানে যতজন উপস্থিত ছিলেন তাদের মধ্যে পরমা সব থেকে হাইয়েস্ট বিট ধরেছিল। এর মধ্যে একজন ক্যামেরা পার্সন, উনি কৃষ্ণ রায়ের লোক, কৃষ্ণ রায়কে ভিডিও কল করে সমস্ত কিছু দেখাতে লাগলেন আর বললেন, ওই মেয়ে দুটোই সম্ভবত জিতে যাবে স্যার, আপনি তাড়াতাড়ি আসুন। কৃষ্ণ রায় ওয়াকশান রুমের সামনে দাঁড়িয়ে ভিডিও কলে সবটা দেখলো আর বলল, ও পরমা সুদীপা তোমরাও সেখানে পৌঁছে গেছো, ঠিক আছে, তবে এই ওয়াকশানটা তো আমার হাতেই যাবে, এত বড় একটা জায়গা, এত সুন্দর একটা জায়গা, এই জায়গাটা আমি ছাড়া তো আর কেউ নিতে পারে না। দীপা সেনগুপ্তর এই পুণ্যভূমি, এই পুণ্যভূমি থেকেই আমি আমার ওষুধের জাল ব্যবসাটা ছড়াবো। ঠিক এরকমই তো একটা জায়গা আমার দরকার ছিল, এখান থেকেই আমি আমার ওষুধের বিজনেসটা চালু করব। এরকম বলতে বলতে কৃষ্ণরায় ওয়াকশান রুমের ভেতরে ঢুকলো।
আর পরমার থেকে ডবল দামে বিট ধরল। সবাই একেবারে চমকে গেল। সুদীপা বলল, আরে স্যার আপনি? তখন কৃষ্ণ বলল, আরে তোমরা এখানে? তখন সুদীপা বলল, আমরা তো ওয়াকশনে এসেছি। কৃষ্ণ রায় বলল, সরি, আমাকে যদি একটু আগে বলতে তাহলে ভালো হতো। যাই হোক, ডিল is deal, এখন আর কি করা যাবে, আমি তো বিট ধরে ফেলেছি, সরি গার্লস। তখন টিনা ওয়াকশনের উইনার হিসেবে কৃষ্ণ রায়ের নাম ঘোষণা করবে, এমন সময় আদিত্য এসে উপস্থিত। আদিত্য এসে বলল, মিস্টার কৃষ্ণ রায়, আপনাকে আমার সঙ্গে যেতে হবে। কৃষ্ণ রায় রেগে বলল, আরে এ কোত্থেকে চলে এলো, এ এখানেও চলে এসেছে, এটা তো আমার প্ল্যানে ছিল না, আমার প্ল্যানের বাইরে গিয়ে এটা কি করে ঘটলো। এরপর কৃষ্ণ আদিত্যকে বলল, আদিত্য আমি তোমার সঙ্গে যাব, তবে ওয়াকশনে কিছু ফর্মালিটিস আছে, সেগুলো পূরণ করে নেই, তারপর আমি তোমার সঙ্গে যাচ্ছি। তখন আদিত্য বলল, না, আপনাকে এক্ষুনি আমাদের সঙ্গে যেতে হবে। এরপর আদিত্য রেগে গিয়ে বলল, ঠিক আছে চলুন। আর তখন সবার সামনে ঘোষণা করলো, I quit. সাংবাদিকরা এসে প্রশ্ন করলো, কি হয়েছে, কি ব্যাপার হয়েছে, একটু বলুন আমাদের, সবকিছু খুলে বলুন। তখন কৃষ্ণ রায় বলল, না না, সেরকম কিছু ব্যাপার নয়, সামান্য ব্যাপার, ওষুধের জাল বিজনেসের ব্যাপারে আমি আমার সাহায্য চাইছেন পুলিশরা, আমি সাহায্য করব, আমিও তো চাই জাল বিজনেসটা ধরা পড়ুক। এই বলে কৃষ্ণ রায় আদিত্যর সঙ্গে চলে গেল। সুদীপা বলল, মিস্টার চৌধুরী আপনি ওনাকে এইভাবে নিয়ে যাচ্ছেন? তখন আদিত্য বলল, আমি পুলিশ, আমি যেখানে খুশি যেতে পারি, আমি আমার ডিউটি পালন করছি, আর কিছুই নয়, কোনো কারণে আমি এখানে আসিনি। এইদিকে ওয়াকশানে টিনা উইনার হিসেবে পরমার নামটা ঘোষণা করলো। তক্ষুনি কিছু বদমাশ ছেলেপেলে ঝামেলা করতে শুরু করলো। তারা বলল, আদিত্য রায় ওনাদের বাড়ির লোক, ওনারা এসে, আদিত্য রায় এসে পরমা এবং সুদীপাকে ওয়াকশানে জিতিয়ে দিয়েছেন, এই ওয়াকশান আমরা মানি না, এই বলে চেয়ার টেবিল সব উল্টে ফেলে দিতে লাগলো। মানে একটা হুলস্থুল কাণ্ড বেঁধে গেল। পরমা এবং সুদীপা দুজনে মাঠে নামলো আর সমান তালে সবাইকে মেরে ধরে ব্যাপারটাকে শান্ত করলো। সুদীপার মার খেয়ে বদমাশের দল সেখান থেকে কেটে পড়লো। এরপর বদমাশের দল কৃষ্ণ রায়কে মেসেজ করে জানালো, আমরা ওখান থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছি, সুদীপা এবং পরমা আমাদেরকে মেরে সেখান থেকে পালিয়ে দিয়েছে। এই মেসেজ দেখে কৃষ্ণ রায় প্রচণ্ড চটে গেল। এইদিকে কৃষ্ণ রায়ের সঙ্গে রয়েছে পুলিশ ফোর্স আর আদিত্য। কৃষ্ণ রায় নিজের বাড়িতে এসেছে, পুলিশরা তার বাড়িটা সার্চ করবে। তখন কৃষ্ণ রায় বলল, আদিত্য তুমি যে সার্চ করতে এসেছো, তোমার কাছে সার্চ ওয়ারেন্ট আছে? তখন আদিত্য হেসে বলল, কি বলছেন স্যার, আপনার বাড়ি সার্চ করতে আসবো আর সার্চ ওয়ারেন্ট থাকবে না? এই বলে পকেট থেকে সার্চ ওয়ারেন্টটা বের করে দিল। কৃষ্ণ রায় সার্চ ওয়ারেন্টটা ভালো করে দেখে নিল আর বলল, হ্যাঁ ঠিকই আছে, ঠিক আছে। তখন আদিত্য বলল, এবার ঘরটা খুলুন। কৃষ্ণ রায় বলল, আরে এত চটে যাচ্ছ কেন, এত রুডলি কেন বলছো, একটু ঠিক করেও তো বলা যায়, আমরা তো বন্ধু না। তখন আদিত্য বলল, পুলিশের বন্ধু বলে কেউ হয় না। কৃষ্ণ রায় একটু খোঁচা মেরে আদিত্যকে বলল, তুমি ওখানে গিয়ে আমাকে এদিকে নিয়ে চলে এসেছো আর ওইদিকে তোমার বান্ধবী ওয়াকশানটা জিতে গেল। আদিত্য ধমক দিয়ে বলল, mind your language. Krishna Roy রেগে বলল, তুমি থামো, তুমি কি ভেবেছো এইভাবে আমার দুর্নাম করবে, আমার ক্ষতি করবে? এই বলে কৃষ্ণ রায় বাধ্য হয়ে দরজাটা খুলে ভেতরে ঢুকলো। পুলিশরাও ভেতরে ঢুকলো। এদিকে ওয়াকশানে উপস্থিত সবাই পরমা এবং সুদীপাকে কনগ্রাচুলেট করলো। কয়েকজন মহিলা এসে বলল, পরমা এবং সুদীপা কনগ্রাচুলেশন, তোমরা দেখিয়ে দিয়েছো যে মেয়েরাও সবকিছু পারে।
এদিকে টিনা বলল, ঠিক আছে চলো এবার তাহলে লিগেল কাজকর্মগুলো করে নেওয়া যাক, তো তোমাদের কি অরিজিনাল আইডি আছে? পরমা বলল, অরিজিনাল আইডি তো নেই। টিনা বলল, ও কি কথা, ওয়াকশানের ওখানে তো লেখাই ছিল যে অরিজিনাল আইডি লাগবে, তো অরিজিনাল আইডি ছাড়া আমি কাগজপত্র সবকিছু ঠিকঠাক করবো কি করে? এরপর পরমা রিকোয়েস্ট করে টিনার কাছ থেকে খানিকটা সময় নিল। এদিকে অভ্র বলল, এক কাজ করো না, তোমরা কোম্পানিটা আমার নামে কিনে নাও না, আমার সমস্ত কিছু আছে, আমার আইডি ফাইডি সব আছে। অংশু পরমা এবং সুদীপাকে কনভিন্স করার চেষ্টা করলো, বলল, কোনো ব্যাপার না, আমি তো তোমাদের কাকামণি হই, বাড়ির জিনিস বাড়িতেই তো রয়েছে, এমন তো না যে বাইরের কোথাও চলে যাচ্ছে, আমি তো তোমাদের কাকামণি, আমার নামে নিলে কোনো অসুবিধে হবে না। অংশুর প্রস্তাবে পরমা এবং সুদীপা কেউই প্রথমটায় রাজি হলো না। পরমা বলল, কাকাবাবু আমি আসলে নিজের নামে কিছু করতে চাই, নিজের নামে। তখন অংশু বলল, নিজের নামে করতে চাও ঠিক আছে, তোমার এখন আইডি নেই তো এখন আমার নামে নিয়ে নাও, কোনো ব্যাপার না, ব্যাপারটা তো এই পরিবারের মধ্যেই থাকলো, চৌধুরী পরিবারের মধ্যেই থাকলো, আমি তো তোমার কাকাবাবু নাকি, আমি কি তোমার জিনিসটা চুরি করে নিয়ে নেবো? পরমার অরিজিনাল আইডি যেহেতু মা বাবার কাছে আছে আর মা বাবা বিদেশে, তাই উপায়ন্তর না দেখে পরমা রাজি হয়ে গেল। এরপর অংশু কাগজপত্রে সাইন করতে শুরু করলো। এমন সময় অভ্র এসে বলল, পরমার জিনিস পরমার নামেই হবে। অভ্রকে দেখে সুদীপা খুব খুশি হলো, মনে মনে ভাবলো যাই হোক ব্যাপারটা সামলে যাবে এবার। এরপর অভ্র নিজের সব ডকুমেন্টসগুলো টিনার হাতে তুলে দিল আর বলল, পরমা আমার স্ত্রী, দরকারে আমি আমার ম্যারেজ সার্টিফিকেটও দিতে পারি, এবার যা হবে পরমার নামেই হবে। কাকাবাবু বলল, এ কি বলছিস অভ্র, আমি তো অলরেডি সই করে দিয়েছি। অভ্র বলল, তো কি হয়েছে, আবার করে নতুন করে কাগজপত্রে পরমা সই করবে। তখন অংশু রেগে গেল, বলল, অভ্র তুই আমাকে এভাবে অপমান করতে পারিস না। অভ্র বলল, তোমায় আমি অপমান কোথায় করলাম কাকাবাবু, তুমি এ কি বলছো? এরপর অভ্র বলল, কাকাবাবু আমি তোমাকে কোনো অপমান করিনি, অঘোর চৌধুরীর বাড়ির লোকেরা কারো জিনিস নেয় না, এমনিতেই পরমা সেখান থেকে চলে যাবে আর ওর জিনিস ও নিয়ে যাক, এটাই ঠিক নয়। এরপর টিনা নতুন করে আবার কাগজপত্র অ্যারেঞ্জ করলো আর পরমা নিজে সাইন করে সম্পত্তিটা নিজের নামে করতে থাকলো। এরপর টিনা সবাইকে কনগ্রাচুলেশন জানালো। এদিকে কলেজ থেকে সুদীপার ফোনে বারবার ফোন আসছে। সুদীপা অভ্রকে বলল, দাদা তুমি একটু পরমাকে বাড়ি নিয়ে যাবে প্লিজ, আমার কলেজ থেকে বারবার ফোন আসছে, নিশ্চয়ই কোনো জরুরি ব্যাপার হবে, আমাকে যেতে হবে। এরপর পরমাকে বলল, পরমা তুমি একটু দাদার সঙ্গে চলে যেও প্লিজ, কলেজ থেকে বারবার ফোন আসছে, আমাকে যেতে হবে, নিশ্চয়ই কোনো জরুরি কাজ আছে। এই বলে সুদীপা সেখান থেকে চলে গেল। এদিকে পরমার নামে লাবণ্যসের সমস্ত কাগজপত্র রেডি হয়ে গেল। এরপর টিনা কাগজপত্রগুলো পরমার হাতে তুলে দিল আর কনগ্রাচুলেট করে দিল। এরপর পরমা সেখান থেকে চলে যাবে। কাগজপত্রগুলো নিয়ে ভাঙা পা নিয়ে পরমা কোনো রকমে সামলে সামনের দিকে এগোনোর চেষ্টা করছে, কিন্তু বারবার জিনিসপত্রগুলো পড়ে পড়ে যাচ্ছিল, সামলাতে পারছিল না। অভ্র হাত বাড়িয়ে বলল, আমার কাছে দাও। কিন্তু পরমার মনে তো পাহাড় সমান অভিমান জমে আছে। পরমা বলল, না তার প্রয়োজন হবে না, আমি পারবো সামলাতে। তো বন্ধুরা, এই ছিল আজকের অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেট। আজকের আপডেটটা তোমাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাও। যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করতে ভুলো না, আর হ্যাঁ, পরবর্তী আপডেট পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখো। আর হ্যাঁ, এই সিরিয়ালটা আমার খুব পছন্দের, তোমাদের কি পছন্দের? যদি পছন্দের হয় তাহলে ইয়েস লেখো, আর না হলে নো লেখো।